আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা করা গরমের আরামদায়ক একদমই কমফোর্টেবল এই বাটিকের থ্রি পিসগুলো খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে মার্কেট সেরা প্রাইস ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন কাপড় বিডিতে, সো মিস করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেসই আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এত সুন্দর এই ড্রেসগুলো, একদম কাপড়গুলো সফট হবে, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। কি সুন্দর প্রিন্টটা দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন কি সুন্দর। এগুলো রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। Back part front part same হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে জামার কাপড়টা, প্রায় পঞ্চান্ন ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস এক্সট্রা। আবার সাথে হচ্ছে পাচ্ছেন হাতার কাপড় থাকবে। এইটা হচ্ছে আপনার প্রত্যেকটা জামার সাথে এরকম এক্সট্রা হাতার কাপড় থাকবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার আছে, সলিড কালারের মধ্যে, একদম কটনের মধ্যে কিন্তু এগুলো। আর ওড়নাগুলি বড় হবে, ম্যাচিং ওড়না হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না বড় সাইজের পাবেন। সো মিস করবেন না, এই বাটিকগুলো নিয়ে নেবেন। একদমই একদমই মার্কেট সেরা প্রাইসে কিন্তু আপনারা কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন বাটিকের এই ড্রেসগুলো। চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনারা। এই যে একটু ঘুরান, উল্টা বস, এই যে এটা হচ্ছে, এই যে হচ্ছে এটা ওড়নাটা দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া, খুবই সুন্দর, একদম ম্যাচিং সফট একটা কালার পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো ছয়শো নব্বই টাকা কালেকশন, পাঁচশো নব্বই টাকা দিয়ে দেবো এখন আপনাদেরকে। কালারগুলো দেখাই দেবো। কালার আছে এটার মধ্যে প্রায় চারটা পাঁচটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে মিস করবেন না, নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখা ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ম্যাচিং পাচ্ছেন, একই ডিজাইন একই কাপড় একই সব সেম, খোলা লাগবে না। এটা হচ্ছে হাতার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। দেখেন কি সুন্দর, একদম সফট কাপড়গুলো হবে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা দিয়ে রেগুলার পরার জন্য একটা সুন্দর বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একদমই কমফোর্টেবল একটা থ্রি পিস এই গরমের জন্য। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার, এটা হট পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর কালারটা। এই যে একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, বাকি পার্ট দেখাই দিব। সাথে back part front part same হবে, ওড়না হবে, সেলার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। পাঁচশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স, মিস করবেন না। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, কালারটা সেম, একই ডিজাইনের সেম আরও একটা কালার হচ্ছে এটা। প্রাইস ছিল মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হাতার কাপড়, প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথে সেম সেট থাকবে, পাঁচশো নব্বই টাকা প্রাইস। এবার দেখাবো রেড কালারের একটা দেখাই, দেখেন কি সুন্দর রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে রেড কালারটা দেখেন, এটা একটু চেঞ্জ আছে ডিজাইনটা, কাছাকাছি ডিজাইনটা একটু চেঞ্জ। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এটা। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু সেম থাকছে, লম্বা পঁয়তাল্লিশ, বডি পঞ্চান্ন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড় আছে এক্সট্রা, প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা হাতার কাপড় থাকবে। আর ওড়নাটা বড় ওড়না হবে, ম্যাচিং ওড়না, নামাজি ওড়না। দেখেন প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আরও একটা কালেকশন আছে, এটা বাদ দিয়ে আমরা ওইটা দেখাবো, শেষ লাস্ট কালেকশন আজকে ভিডিওর। এই হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন। এইটা, এই কালারটা সবার পছন্দের, বাট এটা বারবারই রিস্টক করা লাগে। এই সুন্দর কালারটা, ডিজাইনটা যেমন সুন্দর, কালারটা ঠিক ততটাই সুন্দর, একদম একটা নোট টাইপের, একদম অনিয়ন কালার, খুবই সুন্দর। পাঁচশো নব্বই টাকা মাত্র ভিউয়ার্স, মিস করবেন না। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, যার যেটা লাগবে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, পাঁচশো নব্বই টাকা অনলি। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।